আপনি ডাবল রেজিস্ট্রেশন করছেন নাকি সিম?
হ্যাঁ,
আপনি কি ডাবল রেজিস্ট্রেশন করছেন Airtel number?
ডবল রেজিস্ট্রেশন করবো কেন? Double registration করতে যাবো কেন? একটা একটা আইডিতে একটা আইডিতে তিন ঘন্টার আগে সিম উঠে না।
এখানে দুইটা, একটা সিম ছিল, এখন তিনটা দেখাচ্ছে। না না, এখনই আমাদের একটা সিম কিনা ছিল এনআইডিতে, আপনি বললেন এটা ফেল দেখালো, তারপরে আবার ডাবল ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছেন কিন্তু আপনি।
একটা সিম কিনা ছিল, দুইটা দেখাচ্ছে, দেখাচ্ছে আবার দেখাচ্ছে।
এখানে তিনটা সিম দেখাচ্ছে এখন।
ফেল দেখালো, আপনি ভুল বলেছিলেন ডিজিট, যে কারণে ফেল হয়েছে।
ভুল বলি নাই, এয়ারটেল একটা সিম দেখাচ্ছে এখানে, আপনি ডাবল একটা সিম এক্সট্রা রেজিস্ট্রেশন করছেন।
ফোর থ্রি বললেন, আপনি ফোর থ্রি বললেন।
আমি কিন্তু এখনই পুলিশ ডাকবো।
আপনার যদি সন্দেহ থাকে, যদি আপনার সন্দেহ থাকে তাহলে আপনি এনি টাইম সিম বন্ধ করতে পারবেন।
বন্ধন আপনি করলেন কেন ডাবল, এটা সেটা বলেন।
আপনার নামে আমি সিম রেজিস্ট্রেশন করলাম, দেখান নাম্বার, দেখান দেখান, আচ্ছা নাম্বার দেখান আপনি,
এখনই করছেন আপনি, এয়ারটেল করছেন, এয়ারটেল করছেন আপনি, নাম্বার ছিল না, আপনি এখনই ডাবল ফিঙ্গারপ্রিন্ট নিচ্ছেন কিন্তু।
আপনি নাম্বারটা দেখান আগে আমাকে।
আমি নাম্বার কিভাবে দেখাবো?
আমার কাছে যে সিম আছে সিমের নাম্বারটা দেখান।
আপনি ডাবল রেজিস্ট্রেশন করছেন,
আপনি এর আগে এর আগে যে নেননি, এর আগে এটা কি প্রমাণ আছে যে এর আগে সিম নেননি?
কি প্রমাণ না এখানে? সেটা এখনই ওই এয়ারটেল সিমটা রেজিস্ট্রেশন চেক করলে বোঝা যাবে সেটা কি এখন রেজিস্ট্রেশন হয়েছে নাকি আগে রেজিস্ট্রেশন হয়েছে।
দেখেন, চেক করুন, চেক করেন, আপনি চেক করেন, আপনি চেক করেন এখনই দেখেন।
আপনি চেক করেন, আপনি, আমি তো চেক করে দেখছি।
আপনি আপনার আইডি কার্ড চেক করেন।
আপনি এই কাজ করলেন কেন? আর করবেন?
মাপ চাচ্ছি, আর জিন্দেগিতে করবো না ভাই। আমি এই সিম তিন মাস পরে বন্ধ করব তাও ভালো, কিন্তু তিন মাস ছাড়া বন্ধ করতে দেয় না আমাদেরকে।
এইসব ব্যবসা বাদ দেন ভাই, ঠিক আছে?
আমরা যারা চাকরি করি তিন মাস ছাড়া বন্ধ করতে দেয় না। আমি তিন মাস পরে হলেও বন্ধ করবো। আমার হাতে একটাও জায়গা ছিল না, ওই কারণে এটা করেছিলাম ভাই। আমাদেরকে যেভাবে প্যারায় রাখে অফিস থেকে, মার্কেটে যেয়ে আমাদেরকে সিম অ্যাক্টিভ করে আসতে হয়।
আপনাদের জন্য কত মানুষের বিপদ হয় সেই হিসাব আছে আপনার?
আমি ভাই, আমি এক কিছু এর আগে করিনি, আমি থতমত খাচ্ছি, কথা আমার কাটছে, বুঝছেন না প্রথম থেকেই। আর যদি আমি এর আগে যদি এক্সপার্ট থাকতাম, করতাম, তাহলে কি আমি থতমত খেতাম? ওইভাবে কথা বলেন, আপনি নিজে জিনিসটা বুঝেন
বুঝে না, ধরা পড়লে সবাই বলে যে প্রথম করছি, ঠিক আছে, প্রথম করেন আর লাস্ট করেন, এটা তো অন্যায় ভাই, ঠিক আছে না?
না ভাই। জি ভুল হয়েছে, জি ভুল হয়েছে।
চরম অন্যায়।
আপনি এবার আইডি কার্ডটা চেক।